শিবগরির ভূমিকা লইয়া
হরে হরে।
শোনয় আমার মহামাইয়া,
মহামায়া
আজকে করিব তোমার পূজার আয়োজন।
আয়োজন
তোমার পূজায় নাকি নরনারী পাই কত বিনোদন।
বিনোদন।
এখন করব পূজার আয়োজন, তাই
হরি হরি
এই মুহূর্তে কমে যায়।
হরি বল।
তোমার কাছে জিজ্ঞাসিতে চাই,
I
ষষ্ঠী সপ্তমী অষ্টমীর মধ্যে নারিকেল নাকি বাঙ্গা সনাতনীতে নাহি যায়।
আ
অষ্টমী পূজায় নাকি নারিকেল ভাঙিতে না পারিলেও
হরি হরি।
এই বিধি তোমার পূজায় রইল।
রইল
তাহার ভিতরে কিবা গোপন রহস্য রয়। আরে একটুখানি দাও না দুর্গা তাহার তত্ত্বের পরিচয়।
পরিচয়
এবারে জানিতে বাসনা জাগে, বলো তুমি আপন মনে।
মনের মানুষ।
মনে মনে
দ্বন্দ্বের পরে হয় আনন্দ,
রাধে রাধে।
মিলেমিশে প্রেমানন্দ,
প্রেমানন্দ
সদানন্দ উদয় হয়।
হয়
প্রভাত বেলায় একজন ভক্ত কালো সবাই হইতে সদাই,
সদা।
যাহা করিবাই আজকে করো, কালকের আশা নাহি করো।
রাধে রাধে। নাহি করো
জন্মিলে মরিতে হয়,
হয়
অমর কেহ থাকবে নাই রে, মায়াময় সংসারে নিশ্চয়।
নিশ্চয়।
আমাকে জিজ্ঞেস করলো এই সংসারে
রাধে রাধে।
অষ্টমী পূজার আয়োজন করে
করে
নারকেল ভাঙার বিধান নাই।
আয়
শুনো শুনো প্রাণনাথ, ভক্তের এই মূল বিষয় গায়।
আয়
তোমার প্রিয় ভক্ত ছিল
হরি হরি।
বিশ্বামিত্র মুনি ছিল।
মনে ছিল
বিশ্বামিত্র মুনি সৃষ্টি জগতে গেল তাই,
I
গাছের আঘাত মানুষ কিন্তু সৃজন করে সর্বদাই।
I
এই মানুষ ছিল দুইটা নারিকেল। তবে
Hari Hari.
শুনো তুমি এই সংসারে
এ সংসারে
বিশ্বামিত্র একটা নারিকেল তোমাকে হস্তে দান করিল যাই,
হরি বল হরি বল।
আর একটা নারিকেল তাহার স্ত্রী আমাকে দিল সর্বদাই।
I
সেদিন আমি বলেছিলাম তবে
Hari বল হরি বল।
রাধে রাধে।
অষ্টমীর দিনে নারকেল ভাঙিতে পারিবে না এ সংসারে।
সংসারে
শুনো শুনো মূল বিষয়, শুনো আমার প্রাণনাথ, এ তো কথার তাৎপর্য রয়।
আহাই
এখন বলো তবে চরাচরে
রাধে রাধে।
ভক্ত আছেন বসিয়া সংসারে,
রাধে
বলো স্বামী বলো যাই,
যায়
তোমার কণ্ঠে হারের মালা দেখি আমি দুনিয়ায়,
দুনিয়ায়
কোন ভক্ত তোমায় এই মালা দিয়েছিল তবে
রাধে রাধে
বলো তুমি এ সংসারে?
এ সংসারে হয়
জানতে পাবে বাসনা হয়, জানলে পরে বলো স্বামী, এই কিন্তু সুনিশ্চয়। ওরে জানিলে আনন্দ হবে, নিরানন্দ দূরে যাবে।
মনের মানুষ।
শোনোই আমার মহামাইয়া,
রাধে রাধে টং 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 টং
আজকের থেকে হবে তোমার মত্যদামে জীবের দয়া।
জীবের দয়া
দেখো না তাই ভাবিয়া,
ভাবিয়া
কি কারণে হারের মালা বরণ করেছি তুমি শোনো মন দিয়া।
দিয়া
পূর্বে তোমার সাথে আমার প্রতিজ্ঞা রইল, 101 বার জন্মায়ার মরিতে হইলেও
হইল
তুমি একবার গেলে মরিয়া,
আইয়া
আমি একটি একটি হার কিন্তু রেখেছি যত্ন করিয়া।
করিয়া।
108টি হারকে যুক্ত করে
রাধে রাধে
মালাতে পরিণত করে
রাধে
করেছি গলাতে বরণ।
বরায়ণ
আরে পুরানো দিনের কথা দুর্গা তুমি করিও স্মরণ।
চরণ।
এবার তোমার স্মৃতি করি ধারণ,
রাধে রাধে
করিব জনম জনম এই ভুবন।
এই ভুবন
এবার করলাম পূজার আয়োজন।
জয়
এবার নবমী গেল, দশমী গেল, এবার দশমী পূজার আয়োজন।
জয়
দশমীর দিন গট গলাতে হলো, ছোট ছোট।
রাধে রাধে
দশমীর দিন গট গড়ে গলাতে হলো, আরো ছোট।
টং টং টং
10 দিন পরে গট বিসর্জন হলো। আর 10 দিন পরে গট বিসর্জন নদী ওনারা দেন না।
হ্যাঁ
দুর্গা পূজার গট বিসর্জন দিতে যাই, যারা যারা গট বিসর্জন দিবে তারা কৃষ্ণ গুণ গায়। গট বিসর্জন দিতে গেল দুর্গা মায়ের, গাই শুধু কৃষ্ণ গান,
রাধে রাধে আয়ান
তোমার গুণগান গাই না কেন, সাক্ষী থাকবে ভগবান।
ভগবান
দুর্গা গড তারা বিসর্জন দিতেন যাই, এত দুর্গার নাম কোন, কৃষ্ণের নাম কোন, ওনারা হার নাম কোন, কৃষ্ণ গান কোন তো?
কৃষ্ণের নাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
এই হরে হরে
হরে হরে
হরে রাম
হরে রাম
হরে রাম
হরে রাম রাম রাম
হরে হরে
হরে হরে।
কিন্তু গড বিসর্জন দেন দেখার দুর্গার গড। হ্যাঁ, তোমার গড বিসর্জন দিতে গিয়ে কৃষ্ণ গুণ গান গাই, এই সমস্ত দেখিলে দুর্গা আর মাথায় উঠে গুরুয়াই।
রাধে রাধে আয়ান গুরাই
ওরে তার ভিতরে কিতে গোপন রইল বন্ধু রে,
মনে
তোমারও আরাধ্যা স্বয়ং কৃষ্ণ ঠাকুর।
রাধে রাধে।
বাঞ্ছা কল্প তরু গুরু,
গুরু
তুমি যাকে ভজন করিলে যাই,
যাই
তিনিই আমার আরাধ্য। কিন্তু দেখো শিব এ গোসাই, আমি যখন বৈষ্ণবী রূপে
রাধে রাধে
থাকে কিন্তু চরাচরে
চরাচরে
কৃষ্ণ নামে গুণ গাই,
গায়
অন্তিম হালে হরিনাম বড় প্রয়োজন এ দুনিয়ায়। এবার আরেকটি কথা জিজ্ঞেস করে,
রাধে রাধে
হরি হরি
সাঙ্গ হবে সংসারে,
এই সংসারে।
পৃথিবীতে তোমার আরাধ্যের গীতায় আছে তাই,
যাই
তোমার একটা গীতা দেখি বড় দুনিয়ায় আঙ্গিনায়।
আঙ্গিনায়
কুরুক্ষেত্রে মাঠের মধ্যে
রাধে রাধে
কৃষ্ণ সারথি ছিল অর্জুন রূপে,
অর্জুন রূপে
এখন তোমার মধ্যে কিবা সারথি ভাবে রই, একটু মর্ম কথাই আমার জানতে হবে মূল বিষয়।
বলবে
তারপরে না প্রেমানন্দে কৃষ্ণ গান গাইতে হবে।
মনের মানুষ
চমৎকার কথা উত্থাপন করেছ,
হায় হায়।
টং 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 টং
শিবের মনকে তুমি ধন্য করেছ।
করেছ
এখন শ্রীমদ্ ভগবত গীতা ভগবান বাসুদেব অর্জুনকে বলিল যাই,
যাই
যেটাই আছে শিবগীতা এই না সাদের দুনিয়ায়।
দুনিয়ায়
এই দেবাদিদেব মহাদেব এই গীতার কথা কারে বলিল?
রাধে রাধে
আমার মহামায়া জানতে ইচ্ছে করিল।
ইচ্ছে করিল
দেখো না তাই ভাবিয়া নিকুম্বিলা মন্দিরে যুগ তত্ত্ব বলতে গিয়া গীতা রচনা হইল গিয়া।
ইয়া
এই গীতার কথা বলেছিলাম তোমার দ্বারে, শুনো তুমি কর্ণবরে।
রাধে রাধে
আরো একজন শ্রোতা রয়, যাহার নাম হইল ব্যাসপুত্র শুকদেব, শুকদেব গোস্বামী। তুমি শোনো মূল বিষয়।
বলবে
ওরে দুইজন শ্রোতা ছিল কিন্তু মায়ার ভুবনে এসো।
মনের মানুষ
এবার কৃষ্ণ নামে দেব পারি।
রাধে রাধে
আরে কৃষ্ণ হইল পারকান্ডারি,
কান্ডারি
কৃষ্ণ নামের তরি লইয়া
আইয়া
এবার বাসাইব জীবন বেলা কৃষ্ণ নাম সঙ্গে করিয়া।
করিয়া
এবারে কৃষ্ণ নামের বাবতরি বাসাইয়া দাও এ ভুবনে।
মনের মানুষ।
এবার হরে কৃষ্ণ।